শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, আর আমার দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা, তোমরা সবাই ভালো থেকো। আর এই দেখো সকালে উঠে তো আমি জামা কাপড়গুলো আগে ভিজালাম, আগে কাজ সেরে নিয়েছি আর এখন ভেজালাম। তো আমি এখন ঘর দোরগুলো মুছে নিচ্ছি, জামা কাপড়গুলো আমার ভেজানো রয়েছে। তো সকল দিদিভাইদেরকে, গুরুজনদেরকে সবাইকে জানাই প্রণাম। ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো। আর এই যে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিও আর সকল দিদিভাইরা কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো বাপের বাড়িতে গেলে সত্যি খুব মজা হয়েছে, ভাই বোনরা সব একসাথে ছিলাম, ছোটোবেলার সব গল্প টল্প, আর দিদি থাকলে বাড়ি তো সবাই মিলে একসাথে ছিলাম, তো সেই গল্প ছোটোবেলাকার, আর রাত কত রাত জেগে থাকতাম জানো। এই যে বৃহস্পতিবারে, বৃহস্পতিবার বলছি কী বারে জানো, বৃহস্পতিবারেই নাকি, যাই হোক আমার অত খেয়াল পড়ছে না, বুধবার রাতে নাকি মঙ্গলবার রাতে, সেই রাত কত রাত জেগেছিলাম, 2টো বেজে গেছে শুতে শুতে। আমরা অনেক রাত জেগে গল্প টল্প করি, খুব মজা হয়, ছাদের পাড়ে রাতে গিয়ে বসে থাকি। আর তাই তোমাদের সাথে তো একটু ভিডিও শেয়ার করতে পারিনি, আমার তো খুব খারাপ লাগছে। আর এই দেখো তো অত মানে, আর আমাদের ষষ্ঠীর দিন কিন্তু সেরকম আমাদের কোনো দিনই কিছু হয় না, খুবই মানে কোনো রকম হয়। কেন ষষ্ঠীর দিন আমাদের সব জামাইরা রাতে আসে, তো তোমাদের দাদা ভাই যখন আগে থাকতো তখন যেত, তো ষষ্ঠী কিন্তু আমাদের খুবই কম হয়েছে। আর আমার বোনের বর রাতে আসে, আমার জামাইবাবু সেই সন্ধ্যের দিকে আসে। ওই যে পরের দুই দিন খুব জোর হয় আমাদের খাওয়া দাওয়া, মানে সবাই ষষ্ঠীর দিন আর আমাদের ষষ্ঠীর পরের দুই দিনই ওইসব। আর এই দেখো আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। তো বন্ধুরা জানো তো এত খারাপ লাগছে, আমার ভিডিওটা কিছুতেই সেভ করতে পারছি না কিছুতেই, তার মধ্যে আমার মনটাও খুব খারাপ। ভগবান জানে না কিসের জন্য যে আমি এরকম করে সে, আমি আর ভিডিওটা কিছুতেই কালকে রাতের থেকে কতবার করে করে কিছুতেই সেভ করতে পারিনি। আবার এই দেখো সকালবেলা তো এই যে আজকে বসেছি, আজকে শুক্রবার, সে আজকেও কতবার করে করে এখন জানি না। তো ভিডিওটা লাস্টের দিকে যদি কথাবার্তা ধরো কেটে কুটে দিই, যদি না সেভ হয় কিছু মনে করো না তোমরা। ফোনটা এত জ্বালাচ্ছে, মানে না, আমার না সত্যি ঠাকুরের পাড়ের থেকে না সব আস্থা চলে গেছে মানুষের। সত্যি আমি যা ঠাকুর ভক্তি করেছি আর যা মানে সবাই বলে আমি সব রকম করেছি, ভোরবেলা উঠে সারা সুরা, এখন তো দেরি করে উঠি, আমার কোনো কিছুই ভালো নেই। যখন আমি পৃথিবীতে থাকবো না আমার সব ভালো হবে। ওই দু এক সময় মেয়েদেরকে বলি তো, মা যদি ভালো কোনো দিন হয় আমি যখন পৃথিবীতে থাকবো না তখন দেখবি সব ভালো হবে, আমি যতদিন থাকবো আমার কপাল, আমি থাকতে কোনো দিন সুখ আসবে না। আর এই দেখো তো স্নান টান করে নিয়েছি। তো ভিডিও অনেক করেছিলাম, অনেক রকম ভিডিও, তো তোমাদেরকে দেখাতে পারলাম না, তাও এইটাও পুরো দিতে পারবো না কি জানি না। তো এই যে চাদরটা তো সকালে পেতেছিলাম না, তো এখন আমি চাদরটা পেতে নিচ্ছি।
পেতে নিলাম, দিয়ে এই যে বালিশের উষারগুলো সব লাগিয়ে নিলাম। তো বালিশের উষার তো আমি আগে ডবল পাততাম, এখন কিছুদিন ধরে ওই যেটা কাচি সেটাই পাতি। তো বালিশের উষার কিন্তু আমার আরও এক সেট তোলা আছে। আর দেখো কতটা উঁচু হয়ে গেছে, তাই মেয়েটাকে বলছি দেখ কতটা উঁচু হয়ে গেছে। আজকে মেয়েটা ভিডিও করেছে, ভালো হয়নি, দেখো ভিডিও খুব কাঁপছে, কী করব। তো দিদি ভাইরা সবাইকে, দাদা ভাইরা তোমাদেরকে জানাই ভিডিওটা একটু খারাপ হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না। আর আমি কয়দিন ভিডিও দিতে পারবো তাও জানি না। তো এত মানে মোবাইলটাতে এত ডিস্টার্ব করছে, তাই সত্যি নিজের প্রতি না, নিজের মানে কোনো আমার প্রতি আমার কোনো ইয়ে নেই যেন, আমার এত খারাপ লাগে যে। আর এদিকে দেখো তো ভাত বসিয়ে দিয়েছি, আর ডালটা কিন্তু এভাবে নামিয়ে নিয়েছি। আর এই যে হবে এখন পটল ভাজা, ভেন্ডি ভাজা তো বললামই। আর এই দেখো গন্ধরাজ লেবুটা তোমাদের দাদা ভাই দেখি এনে থুয়ে দিয়েছে। তো আমি জানতাম না গন্ধরাজ লেবুটা কোথা থেকে নিয়ে এসছে, তো এই যে সন্ধ্যাবেলা জিজ্ঞাসা করলাম। আর দেখো সন্ধ্যাবেলা তখন বললো যে পাড়ার কাছ থেকে। আর তোমাদের দাদা ভাইয়ের সাথেও মানে সত্যি মানে এতটা ইয়ে হচ্ছে বলার কথা নেই। আর তোমাদের দাদা ভাই যে এমন মানুষ না, সত্যি বলে আমি বলে এখনও সংসার করি থাকি, কী করবো আমার মানে দুদিন যে রাগ করে বাপের বাড়ি চলে যাবো সেটাও যেতে পারি না জানো। আমার মেয়েদের ইয়েতে যে রাগ করে ফেলাই দিয়ে দুদিন বাপের বাড়ি চলে যাব, সেমন মেয়ে ছেলে হলে না সত্যি সংসার ফেলে থুয়ে চলে যেত জানো। কিন্তু আমাদের মানে সংসার ফেলে থুয়ে যাবো, আমার যদি বাবা থাকতো না তাও ধরো এক ইয়ে থাকতো। আর এই দেখো পটল ভাজছি, ভাতটা উপর দিয়ে দিয়েছি। তো জামা কাপড় গোছানো হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভালো করে বলতেও পারলাম না কিছু, মানে দেখাতেও পারলাম না, ভিডিওটাই যে সেভ করতে পারছি না বলে। আর এই দেখো আজকে আমার মেয়েদের ড্রয়িং ছিল, তো এই যে ড্রয়িং করে এসছে, তো ভিডিও দেখেছো কমপ্লিট হয়নি। শুভ বিকাল বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই পাশে থেকো, লাইক।